আসসালামু আলাইকুম দর্শক, এটা দেখতে পাচ্ছেন এটা একটা আমার ডিসি সোলার সিস্টেম। তো এই সোলার সিস্টেমের আমার এই একটা মাত্র ব্যাটারি থেকেই সব কিছু চলে। তো এটার আসলে অনেকে ভিডিও চাইছেন যে এটা কেমন চলতেছে, আর এটা দিয়ে আমি দুইটা সিলিং ফ্যান এবং দুইটা লাইট এবং আমার অনু রাউটার চলে। তো এই সিস্টেমে আসলে দেড়শো ওয়াটের একটা প্যানেল ইউজ করা আছে। তো এখান থেকে সুন্দরভাবে আমি সাপ্লাই পাচ্ছি। তো একটা আপনাদের আজকে জিনিস দেখাবো, যেটা হচ্ছে যে ফ্যানটা আমার কারেন্ট গেলে অটোমেটিক সোলার থেকে চলে, সেই জিনিসটা আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে mppt থেকে যে লোডটা ইউজ হচ্ছে সেই লোড। তো দেখতে পাচ্ছেন এখানে জিরো পয়েন্ট টু এম্পিয়ার খাচ্ছে, এখানে শুধু আমার রাউটারটা চালু করা আছে। তো আমার ফ্যানটা চলতেছে। তো আপনারা এখন দেখেন আমার যেখানে সিলিং ফ্যানটা আছে ওয়ালটনে, সেটা সুন্দরভাবে চলতেছে। এটা আসলে এখানে দেখেন আপনাদের দেখাই, এখানে ফ্যানের যে সুইচটা সেটা অন করা আছে। তো তো দর্শক দেখেন আমি এখানে যখন তারটা সংযোগ করে দিছি, ওটা অবশ্যই দেখলে আমি হাত দিয়ে পেঁচাই দিলাম, ওটা আসলে ডিসি। তো দেখেন এখানে ওয়ান পয়েন্ট ফোর এম্পিয়ার, অর্থাৎ আমার যে ফ্যানটা আছে সেটা আসলে কিন্তু চলতেছে এখন এই solar dc system থেকে। তো এখন আপনাদের দেখাই আমি, দেখেন এখানে কিন্তু আমার ফ্যানের সুইচটা অন করা আছে, কারেন্ট এই মুহূর্তে আছে। তো দেখেন আমি কারেন্ট এই মুহূর্তে কিন্তু আছে। তারপরে আমার যখন আমি ওই সোলারের কানেকশনটা অন করলাম তখন আমার আসলে সোলার থেকেই চলতেছে। তো এই ফ্যানটা সোলার থেকেই চলতেছে। আর আমি যখন এটা খুলে দিব সেই মুহূর্তেও কিন্তু ফ্যানটা চলতে থাকবে, অর্থাৎ যদি সোলার বন্ধ হয়ে যায় ওই মুহূর্তে যদি কারেন্ট থাকে সেক্ষেত্রে আসলে কারেন্ট থেকে চলতে থাকবে, অর্থাৎ একই সঙ্গে দুইটা সুইচ অন করা থাকবে। যখন যতক্ষণ পর্যন্ত সোলারে আমার চার্জ থাকবে ততক্ষণ পর্যন্ত সে সোলার থেকে চলবে। এবং এরপরে আসলে কারেন্টে যদি সোলার কোনো ব্যাটারিতে চার্জ শেষ হয়ে যায়, যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আসলে আমার ফ্যানটা অটোমেটিক কারেন্ট থেকে চলবে, যে কারণে আসলে কারেন্টের সংযোগটি রাখা আছে। তো দেখেন আপনাদের আমি দেখাই, তো দেখেন ফ্যানটা কিন্তু সুন্দরভাবে ঘুরতেছে। আমি এখন যদি সুইচটা আপনাদের অন অফ করে দেই, দেখেন আমি সুইচটা অফ করে দিলাম। তো দেখেন এখনও কিন্তু ফ্যানটা সুন্দরভাবে ঘুরতেছে, কোনো ধরনের সমস্যা নাই। দেখেন এখানে যে অ্যাম্পিয়ারটা সেটা কিন্তু ঠিক আছে। তো যদি আমি এখন এই তারটা খুলে দেই, আপনাদের দেখাই, এই যে তারটা আছে, এই তারটা আমি যদি খুলে দেই, দেখেন এই যে খুলে দিলাম, খুলে দিলে পরে দেখেন অ্যাম্পিয়ারটা কমে গেল। এখন দেখেন ফ্যানটা অফ হয়ে গেছে। আর আমি এখন যদি এই সুইচটা অন করে দেই, এ দেখেন কারেন্ট অন করে দিলাম, এখন ফ্যানটা আবার রান হবে। তো দেখেন এই যে ফ্যানটা আবার পুনরায় ঘোরা শুরু করে দিয়েছে। এখন আমি যদি, তো দেখতে পাচ্ছেন এখন ফ্যানের সুইচটা অন করা আছে, ফ্যানটা ঘুরতেছে। এই মুহূর্তে আমি যদি এখন এই কানেকশনটা দিয়ে দেই, দেখেন এই কানেকশনটা দিয়ে ধরি, চিপে ধরি, দেখেন এখন সোলার থেকে চলতেছে। আমার ফ্যানটার স্পিড কমানো আছে, যে কারণে একটু অ্যাম্পিয়ার কম খাচ্ছে। যদি ফুল স্পিডে চালাই তাহলে থ্রি পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের মতো টানে, আপনারা পূর্বের ভিডিওতে দেখছেন। আর আমার এই আসলে এই ব্যাটারি থেকে আসলে সারা রাত চলতে থাকে, যে কারণে আসলে আমি আগে সোলার থেকে ফার্স্ট প্রায়োরিটি দিছি এবং সেকেন্ড প্রায়োরিটি দিছি আসলে কারেন্ট থেকে। আপনারা চাইলে এটা উল্টায় করতে পারেন, অর্থাৎ কারেন্ট থাকলে কারেন্ট থেকে চলবে এবং কারেন্ট চলে গেলে সোলার থেকে চলবে, এটাও করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। সেক্ষেত্রে যে কাজটা করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলতেছি এখন। তো আপনারা জানেন আমি এই মডিউলটি ব্যবহার করছি। এই মডিউলটি আসলে দুই গতবার সিজনে চলছে, এখনও চলতেছে, কোনো ধরনের সমস্যা নাই। তবে আপনারা পারলে এটা দুইটা মডিউল একসঙ্গে অ্যাড করে দিবেন এবং ভোল্টেজটা মিলাই দিবেন। আপনারা জানেন ওয়ালটনের ফ্যানটা চব্বিশ ভোল্ট দিয়ে চলে, তো সেক্ষেত্রে আমি আসলে ওয়ালটনের ফ্যানটা চব্বিশ ভোল্ট সিস্টেমের হইলেও সেখান থেকে পাওয়ার সাপ্লাই থেকে আসলে পঁচিশ ভোল্ট প্লাস থাকে। তো আপনারা যদি সেটাকে কারেন্ট থেকে চালাবেন, প্রথমে কারেন্ট থাকলে কারেন্ট থেকে চলবে এবং কারেন্ট চলে গেলে যদি আপনারা চান যে সোলার থেকে চলবে, সেক্ষেত্রে আপনারা সোলারের যে এই মডিউলের যে আউটপুট ভোল্টেজটা সেটা চব্বিশে রাখবেন, তাহলে কারেন্টের ভোল্টেজ থাকবে পঁচিশ। তখন এখান থেকে টাচ করবে না, টাচ করবে হচ্ছে আপনার কারেন্ট থেকে। এবং আপনারা যদি চান যে কারেন্ট থাকলে কারেন্ট থেকে চলবে না, চলবে আসলে সোলার থেকে, সেক্ষেত্রে আপনাকে এই মডিউলটার ভোল্টেজ বাড়িয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনাকে পঁচিশের জায়গায় ছাব্বিশ করে দি চব্বিশের জায়গায় ছাব্বিশ করে দিবেন। তখন দেখবেন কারেন্টের থেকে যে পাওয়ার সাপ্লাই আছে ওখানে যদি পঁচিশ ভোল্ট থাকে এখানে ছাব্বিশ করে দিবেন, তখন আপনার সোলার থেকে চলতে থাকবে, কারেন্ট থেকে চলবে না। এবং যে কোনো একটা যখনই যেটা বন্ধ হবে ফ্যান আপনার সবসময় চলতেই থাকবে, কোনো ধরনের সমস্যা হবে না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।